হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। দেন আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কীভাবে টোকেন পকেট আপনারা অ্যাকাউন্ট করবেন টোকেন পকেটে, তো এই পোস্টটা আমি দেখাবো, ঠিক আছে। তো টোকেন পকেট অ্যাকাউন্ট করতে আমরা প্রথমত সরাসরি প্লে স্টোরে যাবো। প্লে স্টোরে আপনারা সার্চ করলে পাবেন, হ্যাঁ, টোকেন পকেট। তো এখন আমরা প্লে স্টোরে যাইতেছি, প্লে স্টোর থেকে আমরা টোকেন পকেট নামাবো। তো আমার নামানো আছে, তো আপনারা নামাই নেবেন। তো টোকেন পকেট নামানো হইলে আপনারা মানে ওপেন করবেন, হ্যাঁ, আপনারা আগে ইনস্টল থাকবো তো ইনস্টল করবেন। ইনস্টল করার পরে দেখেন ওপেন আছে, আমারটা ইনস্টল করা দেখে আমি ওপেনে ক্লিক করলাম সরাসরি, ঠিক আছে। তো আমি সরাসরি টোকেন পকেটে ঢুকে যাইতেছি, তো একটু ওয়েট করেন। তারপর ওই যে নিচে দেখবেন ওকে আছে, ছোটো করে দেখান যায় না, তো ওকেতে ক্লিক করলে আপনার এটা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ওকেতে ক্লিক করলাম। তারপর এখানে দেখেন আপনার যদি অ্যাকাউন্ট থাকে তো ওই যে ওখানে দেখবেন I have a account, ঠিক আছে, তো ওইটাই ক্লিক করবেন। বাট আপনারা নতুন অ্যাকাউন্ট যদি ক্রিয়েট করেন তো সেক্ষেত্রে কিন্তু এই নো অ্যাকাউন্টে দিয়া ক্লিক করে আপনারা কিন্তু অ্যাকাউন্টটা তৈরি করবেন। তো আমার কিন্তু অ্যাকাউন্ট নাই, তো সেক্ষেত্রে আমি নো অ্যাকাউন্ট দিয়া দিলাম। তারপর নিচে যাবেন, হ্যাঁ, নিচে যায় ওই যে আমরা কি এর মাধ্যমে অ্যাকাউন্টটা করব, এই যে কোর, ঠিক আছে। তো ওই যে কোডটা খুঁজবেন, নিচে আসার পর ওই যে কোড পাইয়া দেবেন, আমি যে মার্ক করে দেখাই দিয়েছি, এই কোডটা সিলেক্ট করবেন, ওকে। দেন এই কোডটা সিলেক্ট করার পরে এরকম একটা ইন্টারফেস আসবো। আসার পরে ওইখানে ক্রিয়েট নিউ ওয়ালেট, ওই যে ক্রিয়েট ওয়ালেট, ওইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো ওইখানে একটা ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো ওই উপরে আপনার নাম দিবেন, নাম বা যা ইচ্ছা, যে যার ইচ্ছা। আমি আমার নামটা দিতেছি, ওকে, আমি আমার নামটা দিলাম। তো এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো দেন আমি একটা পাসওয়ার্ড দিতেছি, হ্যাঁ, এখানে প্রথমটা বড় হাতে দিবেন, তারপরে মাঝখানে নাম্বার টাম্বার বকরচে করে এগুলো আপনারা দিয়ে দেবেন আপনাদের সিকিউরিটি হিসাবে, ঠিক আছে। তো আমি একটা পাসওয়ার্ড দিতেছি। এখানে আপনারা আরেকটা জিনিস নোটিশ করবেন, এখানে ওই উপরে একটা গ্রিন কালার আছে, ঠিক আছে। ওইটা যদি রেড হয় তো সেক্ষেত্রে একটু পাল্টাই টাল্টাই দিবেন, বাট আমার এটা গ্রিন, তো এটা আমার পাসওয়ার্ডটা কিন্তু হয়েছে, ওকে। এখন আমরা এখানে নিচে দেখতে পারেন যে নিচে একটা চিহ্ন আছে, হ্যাঁ, এই যে ডট মানে কি এটা খালি করে পূর্ণ করার লেগে, তো ওই টিক মার্ক দিয়ে দেবেন ওইটার উপরে। তো আমি টিক মার্ক দিয়ে দিলাম। দেন তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে নিচে একটা অপশন পাবেন, তো ওইখানে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেন আমি দেখাই দিলাম, এখানে আপনারা ক্লিক করার পরে এখানে দেখেন মূল বিষয়টা এখানে। তো এখানে আপনি সবগুলো টিক মার্ক করবেন, ঠিক আছে। সবগুলা অপশনে আপনারা ফটো ফোটা করে টিক মার্ক করবেন, যেমন আমি করতেছি দেখেন, এই যে প্রত্যেকটা দিয়ে দেওয়ার পরে ওই নিচে একটা অপশন আছে, ওই অপশনটা ক্লিক করবেন। এই যেটা দেখাই দিচ্ছি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে মূল বিষয়টা ওই যে দেখেন যে সিক্রেট কোড, তো ওইটার ভিতরে কিন্তু আপনার কোডগুলো থাকে, ঠিক আছে। দেন ওইটা যেটা অন্ধকার আছে, হ্যাঁ, ওইটার ভিতরে সব কোড কিন্তু আমি যে মার্ক করে দেখা যাচ্ছে, এটার ভিতরে হলো আপনার 12 ডিজিটের কোডটা। তো এটা অবশ্যই আপনার খাতায় লেখা রাখবেন বা স্ক্রিনশট নিয়ে নেবেন বা কপি করে রাখবেন, ওকে। দেন আমি একটা ছবি তোলা নিতেছি। তো আমি ছবি তোলা হইলে আপনারা বা কেউ নোট করে নেবেন, যে যার মতন নেবেন, ঠিক আছে। তো আমি ছবি তোলা নিলাম। তো এখন নিচে আপনার যা যার মানে ছবি তোলা হইলে বা খাতা লেখা হইলে এখানে নিচে দেখেন একটা অপশন দেখতে পারবেন, ঠিক আছে? তো নিচে যে অপশনটা দেখতে পারবেন, তো এইখানে সবাই একটা ক্লিক করবেন। হ্যাঁ, এখান তাহলে কপি করতে পারেন। তো আমার কপি হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে এই যে এখানে দিয়ে দিতেছি। তো এখানে দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে যে প্রথমে প্রথমে কোনটা কোনটা ছিল, তো আমারটা যে অনুযায়ী আমি সেই অনুযায়ী দিতেছি। ওকে, যে যার যেরকমের ছিল 1 নম্বরে এরকম 1 নম্বরে দেবেন, 2 নম্বরে দেবেন 2 নম্বরে, 3 নম্বরে দেবেন 3 নম্বর, 4 নম্বরে দেবেন 4 নম্বরে, 5 নম্বরে যেটা 5 নম্বরে, 6 নম্বরে যেটা 6 নম্বর, এরকমের করে 12 নম্বর পর্যন্ত যেটা যেটা ছিল হুবহু সেরকমেরই দিবেন, আর না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হবে না। আর এটা অবশ্যই আপনি রাখবেন সিক্রেট কোনো জায়গায় বা আপনার এই ডায়েরিতে বা যে কোনো প্রান্তে আপনারা রেখা দেবেন, বাট আপনার সিক্রেট জানি থাকে, ঠিক আছে? তো এই যে আমার 12টা কিন্তু কমপ্লিট। তো এখন এখানে কনফার্মে দিবেন, কনফার্মে দেওয়ার পরে এরকমের আপনার কিন্তু অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। ওকে, তো আমাদের মূল কাজটা কিন্তু শেষ। এখন আপনাদের কাজটা কি থাকলো? আপনাদের কাছে থাকবো এখন যদি আপনারা কেউর মাধ্যমে, যার মাধ্যমে আর কি এই যে কোরভিয়াসে অ্যাকাউন্ট করবেন, তাকে রিসিভ অ্যাড্রেস দিবেন। এই দেখেন এখানে রিসিভ থাকে, এই যে এই জায়গায় রিসিভ, তো এই রিসিভে টিপ দেবেন, দেওয়ার পরে যে কপি আছে কপি দিবেন, কপি দিয়ে তার কাছে এই লিঙ্কটা দিয়ে দেবেন। ওকে, তো কপি দেওয়ার পরে তার কাছে লিঙ্কটা দিয়ে দেবেন, সে তোমাকে আর কি কোরভিয়াসের এইটা যে টোকেনটা কোর, ওই কোডটা দিব, আপনার অ্যাকাউন্টটা করে নেবেন। ওকে, আজকে কি পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।